গঠিত কমিশন পুরুষের ক্ষেত্রে 35 এবং নারীদের ক্ষেত্রে 37, পুরুষের ক্ষেত্রে 35,
কোন
পুরুষের ক্ষেত্রে 35 এবং নারীদের ক্ষেত্রে 37 সুপারিশ করেছে। কমিশনের সুপারিশ সরকার কেন মানল না? আজকে 32 বছর পর কাকে তুলে দেওয়া হলো, এটা আমরা সরকারের কাছে জবাব চাই।
আরিফ ভাই, আরিফ ভাই, কথা বলেন। আরিফ ভাই, ওটা দিয়ে মূল গ্রুপে একটা দিবে, মূল গ্রুপে দিলে সবাই দিবে।
আমি
যাবো যাবো
আমরা
কমেন্ট করে জানান, কথা হলে লাইভ কেটে দিব।
ভাই সামনে সামনে।
আমরা রাজপথ ছাড়বো না, ছিলাম, আছি, থাকবো। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্রদের দাবি মেনে নিয়ে আমরা সুতরাং আমাদের আমাদের অন্যথায় আমরা এর চেয়েও কঠোর থেকে কঠোর আন্দোলনের দিকে আমরা ধাবিত হয়ে রাজপথ থেকে বাস্তবায়ন করে গড়ে ফিরব, অন্যথায় আমরা এই রাজপথ ছাড়ব না। আমাদের গঠন করার আগে উনি বলেছেন, মনে রাখবেন, অথচ আমরা
ঠিক আছে।
হয়ে গেছেন। সুতরাং আমাদের এই কাঙ্ক্ষিত নীতি 35, এই প্রতিটি 35কে ঝুলিয়ে না রেখে আমাদের যৌক্তিক দাবি, আমাদের প্রাপ্য দাবি, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড অনুযায়ী চাকরি প্রবেশের বয়স সীমা করে বাস্তবায়ন করে আমাদেরকে ঘরে ফিরে যাওয়ার সুযোগ করে দেন।
মাইকটা এদিকে ধরেন, মাইক রাজু ভাই, রাজু ভাই মাইক এদিকে ধরেন।
আপনারা হয়তো পর্যালোচনা করেছেন চাকরি প্রবেশের বয়স সীমা 35 করলে বেকারত্ব বাড়বে। আমার প্রশ্ন হচ্ছে 1991 সাল থেকে 2024 সাল অব্দি চাকরি প্রবেশের বয়স সীমা 30 বিদ্যমান ছিল, তাহলে 30 থাকার সত্ত্বেও কেন দেশের 26 লক্ষ বেকারত্ব হয়েছে? আমি প্রশ্ন করতে চাই, যে সকল সচিব, সিনিয়র সচিব আমরা যারা বলেছেন চাকরি প্রবেশের বয়স সীমা 35 করলে দেশে বেকারত্ব হার বাড়বে, তাহলে 1991 সাল থেকে 2026 সাল পর্যন্ত 30 থাকা সত্ত্বেও কেন 26 লক্ষ বেকারত্ব বেড়েছে? আমরা কি এই 26 লক্ষ বেকারত্বের চাকরি চেয়েছি? আমরা কি 26 লক্ষ বেকারত্বের টাকা চেয়েছি? নাকি আমরা এই 26 লক্ষ বেকারের কর্মসংস্থান চেয়েছি? আমরা চেয়েছি চাকরিতে প্রবেশের বয়স 35 করে দিয়ে আমাদেরকে চাকরি পরীক্ষার পদ্ধতিতে চাকরি পরীক্ষার প্রতিযোগিতাতে অংশগ্রহণ করার জন্য চাকরি প্রবেশের বয়স 35 করার জন্য।
পিছনে উঠেন, পিছনে উঠেন, পিছনে উঠেন।
এটা কোনো বিশাল কোনো সিদ্ধান্ত নয়। রাষ্ট্রের কোনো রাষ্ট্রের কোনো অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক কোনো ক্ষতিকর প্রভাব এই 35 বয়স করলে হবে না। সুতরাং আমাদের চাকরি প্রবেশের বয়স সীমা 35 করে দিয়ে আমাদের তাই বাস্তবায়ন করে আমাদের রাজপথ থেকে যাওয়ার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে। 35-এর জয় হোক।
তাড়াতাড়ি করেন না, প্রোগ্রামে শেষ হয়ে যাচ্ছে।
সামনে
হইলে ওনাকে বললেন গেছে, কোনটা দিয়ে গেছে? হ্যাঁ রে, আপনি বলেন।
সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের প্রোগ্রামে
হয়ে যাবে।
শেষ করবার আগে আমি একটু বলে নিই, আপনারা জানেন এই আন্দোলন দীর্ঘ 12 বছর থেকে 13 বছরের পথ গিয়েছে।
আমরা কখনোই 32 নিয়ে কোনো আন্দোলন আমরা করিনি আমাদের জায়গাতে। এই বর্তমান সরকার বৈষম্য বিরোধী সরকার, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সংগঠক। জনতার আন্দোলনটা আমরা সংগঠিত করেছি। ঢাকা শহরে যত জনতার যে গোষ্ঠীগুলো ছিল সেগুলো আমরা সংগঠিত করেছি। আমাদের অনেক ভাই বন্ধু ব্রাদার আজকে হাসপাতালে কাতরাচ্ছে, আপনারা জানেন। আমি আজকে আপনাদের সামনে যে এই কথা বলতেছি, আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া, আমি হয়তো বেঁচে গেছি। কারণ 4 আগস্টে আমিও এই মাথার পিছনে গুলি বিদ্ধ ছিলাম, আমার 4-5টা ছোলা গুলি লেগেছিল, আমি হয়তো বেঁচে থাকতে পারতাম না। আল্লাহ তাআলা আমার জীবন সময় আরো বেশি রেখেছে বলে আমি বেঁচে গেছি। আমার পাশের জন স্পট ডেড হয়ে গেছে। তো যাই হোক, এই বৈষম্য বিরোধী সরকার শুধু কোনো নির্দিষ্ট ছাত্র গোষ্ঠীর সরকার নয়, এখানে আপামর বাংলাদেশের জনতা এখানে সংগঠিত করেছিল। তারা চেয়েছিল 15 বছর ধরে যে ফ্যাসিস্ট সরকার আমাদের বুকের উপরে চাপিয়ে ধরেছিল, তারা সবাই এই সরকারকে এখান থেকে উৎখাত করেছে। কেউ যদি এককভাবে ক্রেডিট দিতে চায় তাহলে আমরা মনে করব তারা এখনো রাজনৈতিক জায়গায় শিশু। আমরা বলতে চাই, এই 35 আন্দোলনের যারা নেতা কর্মী, তারা 12 বছর ধরে এই রাস্তায় ছিল, তারা আমার সঙ্গে এই রাস্তায় আন্দোলন করেছিল এই স্বৈরাচারের বিরুদ্ধে। আমি হলফ করে বলতে পারি, এই আন্দোলনের, এই অভ্যুত্থানের অন্যতম যদি স্টেক হোল্ডার হতে পারে, এই 35 আন্দোলনকারীরা হতে পারে। ঠিক আছে, এখানে নিজেরা কেউ যদি এই স্টেক হোল্ডার নিয়ে বাড়াবাড়ি করে, আমরা মনে করি এগুলো আসলেই বাড়াবাড়ি। আমরা যারা ছাত্র আন্দোলন, যারা জনতার আন্দোলনে ছিলেন, আমরা সবাইকে জানাতে চাই, বোঝাতে চাই যে এই আন্দোলন মোটেও নতুন না। এই আন্দোলন প্রায় 13 বছর ধরে চলতেছে। এই যে সরকার 5ই অগস্টের পরে সরকার আসলো, এই সরকারকে কে বলেছে, কে সমাধান দিয়েছে 32 দেওয়ার? আমরা কখনোই 32-এর আন্দোলন করি নাই। কার স্বার্থে, কাদের কথায় 32 করা হয়েছে? যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের প্রধান দাবি ন্যূনতম 35 এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত পাবো না, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাব, চলতেই থাকবে। আমরা এই সরকারকে বলতে চাই, এই তরুণ যুবক যারা এই 35 আন্দোলনে 12 বছর ধরে ছিল, তাদেরকে অবজ্ঞা করে কিভাবে আপনি সরকার গঠন করলেন? আমরা তো মনে করি এই 35 আন্দোলন থেকেই 10 জন উপদেষ্টা আরো বাড়তিভাবে নেওয়া উচিত, কারণ এরাই এই আন্দোলনের সংগঠিত করে আসছে। এরা 2013-14 সালে আন্দোলনে ছিল, 2018 সালে কোটা আন্দোলনে ছিল এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল। তাই এই সরকারকে আমরা জানাতে চাই যে এই মুহিত স্যারের কমিশন, এই কমিশন আমরা করি নাই, এই কমিশন আপনারাই করেছেন। আপনারা নিজেরাই বলেছেন যে আপনারা বয়সে কম উপদেষ্টা হয়েছেন, বয়সে কম বুঝেন না, ঠিক আছে, যে আপনারা একটা কমিটি দিয়েছেন। এই এক্সপার্ট কমিটি মুহিত কমিশন পাস, তারা কি করলো? তারা বহির্বিশ্বের কথা এবং বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী চিন্তা করলো যে বাংলাদেশে ছেলেদের বেলায় 35 এবং মেয়েদের বেলায় 37 হওয়া উচিত, এবং এটাই করতে বলা হলো। যদি আপনি 35-37 করবেন না, তাহলে কেন এই কমিশন? কিসের এই নাটক? কিসের এই ড্রামা? তো আমরা চাই মুহিত স্যারের কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে, সেই সিদ্ধান্তটাই আপনারা প্রজ্ঞাপন বা অধ্যাদেশ আকারে দ্রুত বাস্তবায়ন করেন। আদারওয়াইজ আপনারা যদি মনে করেন আমরা 32 পায়ে সন্তুষ্ট, এই 32 পায়ে সন্তুষ্ট যারা, তাদেরকে আমরা যেমন ঘৃণার ভরে প্রত্যাখ্যান করেছি, এবং আপনারা যারা এই সিদ্ধান্ত দিয়েছেন তাদেরকে আমরা প্রত্যাখ্যান করতেছি। আজকে আমাদের এখানে এই আন্দোলন চলবেই এবং এই আন্দোলনে কোন রকম বিভেদ নাই। সিনিয়র জুনিয়র যারা আছে সবাই আমরা এক প্ল্যাটফর্মে, এবং লাস্ট যে কমিটিগুলো ছিল সবগুলোই আমরা নবায়িত করেছি, সবাই এখানে আছে। আমরা আগামী 30শে নভেম্বর এই 7 দিন সরকারকে সময় দিতে চাই। সরকার বুঝুক যে বাংলাদেশের এই 35-এর আন্দোলনের সঙ্গে
7 দিনের আলটিমেটাম।
আমরা 28 তারিখ পর্যন্ত আলটিমেটাম দিচ্ছি এবং 30 তারিখে প্রোগ্রাম করব এবং মশাল মিছিল করব। তবে আমরা একটা বৃহত্তর সমাবেশ করব 64টা ডিস্ট্রিক্টকে নিয়ে, সেটা হচ্ছে 21শে ডিসেম্বর। 21শে ডিসেম্বর আমরা এই শাহবাগেই এই